হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধু, 2025-এর নিউ একটি আপডেট। ইমোতে আপনারা কলার টিউনকে কীভাবে সেট করবেন। তো বন্ধুরা, আপনারা কলার টিউন সেট করতে পারেন বাংলা, হিন্দি, আরবিয়ান, বা আপনার ফাইলে যদি কোনো গান থাকে মনের মতো গানও সেট করতে পারবেন, এবং আপনার ফাইলে যদি কোনো ভিডিও থাকে সেটা কলার টিউন হিসেবে সেট করতে পারবে। আপনাকে যেই কল করবে সেই কিন্তু এই গানটি শুনতে পাবে, আর আপনাকে অবশ্যই বলবে যে এই সেটিংসটি কীভাবে করেছিস। আর এই মতো 2025-এর নিউ একটি সেটিংস, আপনারা যেখানে সেটিংস করতেন সেখানে সেটিংসটি চেঞ্জ হয়ে গেছে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবো না, ছোটো ভিডিওর মধ্যে সব কিছু দেখিয়ে দেবো। কী করবেন, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আর কী করবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না তো এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত পাবেন না। আর কী করবেন, ঘন্টা বেল আইকন তো অবশ্যই দাবি দেবেন, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো আমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো চলুন কী করবেন, প্লে স্টোরে যে যে আইএমগুলি ইউজ করছেন সেই আইএমগুলি আপডেট করে নেবেন, আপডেট না করলে আপডেট ফিউচারগুলি পাবেন না। তো চলুন আমি ইমো বেটার সাহায্যে আপনাদেরকে দেখাবো, ইমো বেটা হোক ইমো এইচডি হোক, এই শেষ আমরা সেটিংসগুলি পেয়ে যাবেন। তো চলুন আমি ইমো বেটাতে ঢুকে যাবো। ইমো বেটাতে ঢুকে পর আমাদের কাছে কিন্তু এরকম একটি ফিউচার আসবে। তো আমাদের কী করতে হবে, কলার টিউন সেট করতে গেলে আমাদেরকে সরাসরি দেখতে পাচ্ছেন নিচেতে প্লাস আইকন টাচ করে দিতে হবে। প্লাস আইকন যখন টাচ করে দেবেন বন্ধুরা, আমাদের এখানে মোড় বলে একটি ফিউচার পেয়ে যাবেন, মোড়ে টাচ করে দেবেন। মোড়ে টাচ করে দেওয়ার পর দেখতে পাবেন বন্ধুরা এখানে সেটিংস বলে একটি ফিউচার, সেটিংসে টাচ করে দেবেন। সেটিংসে যখন টাচ করে দেবেন বন্ধুরা, আপনার কাছে কিন্তু এইখানে অনেক রকম আগের অন্যরকম সেটিংস ছিল, এখন কিন্তু অন্যরকম সেটিংস এখানে দিয়ে দিয়েছে। তো চলুন সেই সেটিংসটি খুঁজতে গেলে কী করতে হবে, অবশ্যই বন্ধুরা আমি বলে দিচ্ছি ভিডিওটা একবার স্কিপ করে দেখবেন না। আপনার ফাইলে যে গানটি আছে সেটি কলার টিউন হিসেবে সেট করতে পারবেন, এবং যে ভিডিওটি আছে সেটিও মন মতো কলার টিউন হিসেবে সেট করতে পারবেন। যে শুনবে বন্ধুরা আমাকে আইএমওর বস বলবে, ঠিক আছে। তো চলুন সেটি সেটিংসটি খুঁজতে গেলে কী করতে হবে, ফাংশন বলে একটা ফিউচার পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে পর বন্ধুরা আমার কাছে এরকম একটা ফিউচার চলে আসবে, একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন, দেখতে পাবেন এখানে কলার টিউন, কলার টিউনে ক্লিক করে দেবেন। কলার টিউনে ক্লিক করে দিলে বন্ধুরা দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন ও সাথীরে বলে একটি গান সেট করা আছে। তো আমাদের কিন্তু এখানে অনেক রকম গান কিন্তু চলে আসবে। উপরে দেখতে পাবেন টপ 50 ট্রেন্ডিং ইসলামিক। তো আপনারা বাংলা গান আমাদের মনের মতো কীভাবে সেট করবেন, তো টপ 50-র মধ্যে এখানে বাংলা গান পেয়ে যাবেন। তো এখানে যদি বাংলা গান আমাদের মনের মতো যদি না পান তো অবশ্যই কী করবেন, এখানে উপর দিকে দেখতে পাবেন ট্রেন্ডিং, ট্রেন্ডিংয়ে টাচ করবেন। এখানে দেখতে পাবেন ট্রেন্ডিং গানগুলি যেগুলি ট্রেন্ডিং আছে সেখানে কিন্তু এই গানগুলি সব চলে আসবে। তারপর দেখতে পাবেন উপরে ইসলামিক, ইসলামিক সঙ্গীতে যদি টাচ করেন ইসলামিক যে সঙ্গীতগুলি আছে সেগুলি চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন আরও আরবিয়ান, তাই একটু স্ক্রল ডাউন করবেন, এখানে হিন্দি আর এখানে বাংলাও কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাংলা, বাংলাতে যখন টাচ করবেন বাংলার আমাদের মনের মতো গানগুলি সবই কিন্তু চলে আসবে। তো বন্ধুরা তার উপর দিয়ে দেখতে পাবেন একটি অপশন, উপরে অপশনটি দেখতে পাবেন, উপরে অপশনটি এই যে তীরের মতো অপশন, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে বন্ধুরা আমরা এখানে দুটি ফিউচার শো করবে, একটা ইনপুট মিউজিক, একটা ইনপুট ভিডিও। তো আমরা বন্ধুরা এখানে যদি ইনপুট মিউজিকে টাচ করেন আমরা ফোনে যত MP3 আছে সেখান থেকে গানগুলি এখানে সেট করতে পারবেন। তো বন্ধুরা আর একটা সেটিংস দেখতে পাবেন এখানে ভিডিও, আমরা ফোনে যত ভিডিও আছে এখানে কিন্তু চলে আসবে আমরা মেমোরিতে, তো সেই ভিডিওগুলি কিন্তু এখানে গানগুলি সেট করতে পারবেন। তো বন্ধুরা এইটা আমি দেখাবো, চলে যাবো আমরা বাংলা এখানে গানে। তো দেখতে পাবেন বাংলা যদি সেট করেন এখানে দেখতে পাবেন বাংলা গানগুলি সব কিছু চলে আসবে, দেখতে পাবেন সব কিছু চলে আসবে। যে গানটি আপনি চয়েস করবেন এখানে শুনতে পাবেন। তো বন্ধু তুমি ভালো এটা গানটা এখানে দেখতে পাবেন, এই টাচ করলে এখানে এরকম দেখতে পাবেন, এখানে টিক মার্ক করে দিলেই এই গানটি এখানে সেট হয়ে যাবে। তো বন্ধুরা আমি ওর সাথে একটা সুন্দর একটা গান সেট করে গেছি, তো আমি কোনো গান সেট করবো না, আমরা জাস্ট এখানে ব্লুটিকে টিক করে দেবেন, তাহলে কিন্তু এই গানটি আমরা সেট হয়ে যাবে। তো এইভাবেই বন্ধুরা আমরা কী করতে পারবেন, ইমোতে কলার টিউন সেট করতে পারবেন, তাছাড়া কোনো সেটিংস কিন্তু নেই। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরে খেয়াল রাখবেন।